মর্নিং শ্রিয়াংশ, নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও। শ্রিয়াংশ কে? হ্যাঁ, তুমি শ্রিয়াংশ। সবাইকে টাটা করে দাও। হ্যাঁ, পিতা পুত্র, পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। আজকে একটু সকাল সকাল দোকানের দিকে যেতে হচ্ছে। এখন যাব একটু দোকানে, আর দোকানের ছেলেটাকে পাঠাবো একটু বাজারে দুধ আনতে। এমন কিছু নেই। আর আজকের একটু চুমকি কলকাতায় যাবে, কেন যাবে, কিসের জন্য যাবে সবই পরে বলছি। চুমকি যাবে কলকাতায়, কাজের ছেলে যাবে ওর সঙ্গে, আর আমি শ্রিয়াংশকে নিয়ে ঘরে থাকবো। আর এখন একটু বাজারে পাঠাচ্ছি, আর আমি ততক্ষণ দোকানে বসবো। তো সবাইকে শুভ সকাল। আজকের মতন ব্লগটা এখান থেকে শুরু করছি। প্লিজ দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলুন, দেখা হচ্ছে দোকানে গিয়ে। ডাব নিলাম সকাল সকাল, ডাবটা দিয়ে আসছে। দোকান থেকে চলে আসলাম। দুধ আনতে দিয়েছিলাম কাজের ছেলেটাকে, দুধ এনে দিয়েছে। আজকে চুমকি কলকাতায় যাবে ডাক্তার দেখাতে। ও স্কুল খুলে যাবে, স্কুলের আগে একবার একটু চেক আপের দরকার আছে, সেই জন্যই যাচ্ছে। যাই হোক, এই লেবু জল দিয়ে দিয়েছে, লেবু জলটা খাই। আর আমি আর শ্রিয়াংশ ঘরে থাকবো। শ্রিয়াংশ এখন থেকেই গুনগুন করছে, জানি না কীভাবে রাখবো, কীভাবে থাকবো। যাই হোক, চেষ্টা করবো, কিছু তো করার নেই। আর যে চুমকি আবার চা করে দিয়ে গেল, এখনও বেরোয়নি, যে চা করে দিয়েছে। আমি আর শ্রিয়াংশ এখন র চা খাবো। র চা খেয়ে তারপরে আমি আর শ্রিয়াংশ আবার থেরাপিতে বসবো আজকের একটু। এই যে বাবু খুব কষ্ট হচ্ছে, বুঝতে পেরেছে। যাই হোক, আজকের ওয়েদারটা ভালো আছে, রোদও উঠেছে, আকাশে মেঘ মেঘ আছে কিন্তু। যাই হোক, এই যে বাবু এখন চা দিয়ে বিস্কুট খাচ্ছে।
এখন একটু বেরোচ্ছি কলকাতায়, যাব দিদির ওখানে। আজকে একটু চেক আপের ব্যাপার আছে, কারণ কি স্কুল খুলে যাচ্ছে, স্কুল খোলার একদম সময় চলে এসেছে, আর সময় পাবো না। শরীরটা খুব বিশেষ ভালো নেই, মানে পুরোপুরি সুস্থ নই। যাই হোক, ওই জন্য একবার চেক আপটা করিয়ে আসি, কারণ এরপর আর সময় হবে না।
ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ, আজকে ট্রেনে যাব, কারণ আজ আর গাড়ি নিচ্ছি না, কাজের ছেলেটা যাচ্ছে আর আমি ট্রেনেই বেরিয়ে যাবো আজ।
শ্রিয়াংশ আর আমি ঘরে থাকছি,
হ্যাঁ, শ্রেয়াংশ মোবাইল ঘরে আছে।
সব ঠিকঠাক করে গুছিয়ে নাও। আর ছাতাটা নিও, ওই ছাতাটা কাছে রেখো, কারণ ওয়েদার ভালো না।
তাপস ছাতা নিচ্ছে,
না, ওই তুমি ছাতা নিলেই হবে। তারপর চুমকি বেরিয়ে যাচ্ছে।
বাড়িতে গেলে বড় নেওয়া যায়, বড় নিয়ে আর কি করবো। উপর থেকে জুতোটা আনলাম না,
ঠিক আছে না,
দেখো সাবধানে।
হ্যাঁ ঠিক আছে, যাও,
ওর ওষুধ খাওয়ানো হয়নি সকালে, ওষুধটা খাইয়ে দাও মনে করে।
আমি খাওয়াচ্ছি।
হ্যাঁ, ওই ফলিক অ্যাসিডটা হাতটা দেবে।
হ্যাঁ ঠিক আছে। চুমকি বেরোলো।
তাপস বেরো, ছাতা ফাতা নিয়েছো?
দাঁড়াও, এখানে দাঁড়াও তো,
ছাতা, একটা ছাতা রাখো তোমার সাথে।
ছাতা লাগবে না।
হ্যাঁ
ছাতা আছে, তুই নিয়ে এসছিস? হ্যাঁ, তাহলে ছাতাটা নিয়ে যা। হ্যাঁ,
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি নামলে তখন কি একটা আমার ছাতায় কি করে হবে, বুঝলে না?
শার্টটা টেনে দে, শার্টটা টেনে দে, শুধু ছাতাটা ফেলে দে।
সে দেখছে বসে বসে, সে দেখছে ব্যালকনিতে বসে, কি বুঝছে কি জানি, কাটবে কিনা জানি না।
হুম হুম ঠিক আছে, তুমি
গিয়ে আগে একটা অটো দেখো, বাস তো মনে হয় নেই না? আছে বাস?
আস্তে আস্তে চলে যাও।
আমি গেলাম, তুমি ওর ওষুধটা আগে খাইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আস্তে। হ্যাঁ, মা ডাক্তার দেখাতে গেছে, আর শ্রেয়াংশ এখান দিয়ে বসে বসে দেখছে। এই যে আমাদের অটো স্ট্যান্ড, বাড়ি থেকেই দেখা যায়। এই যে অটো স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ডে অটোতে উঠেছে মা, আর ও এখান থেকে এই বসে বসে দেখছে। এই অটো স্ট্যান্ড, আর এই যে শ্রেয়াংশ বসে আছে, দেখছে এখান থেকে। যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে সুস্থ হয়ে আসুক। 10:36 বাজে, আমার ছাদের কাজ হয়ে গেল।
এবার দেখি নিচে গিয়ে দেখি শ্রিয়াংশ কী করছে। শ্রিয়াংশ তো জানলার ধারে বসেই ছিল, যেরকমটা বললাম। চুমকি গেছে আজকে ডাক্তার দেখাতে, ঘরে শ্রিয়াংশ আর আমি থাকবো। যাই হোক, শ্রিয়াংশ এখন কি করে না করে শ্রিয়াংশকে নিয়ে একটু বসতে হবে। ও কান্নাকাটি করছিল, তবে এখন একটু চুপ হয়েছে, হয়তো একটু ভুলে গেছে। যাই হোক, আর চুমকি তো বললাম স্কুল খুলে যাচ্ছে, তার আগে একটু চেক আপে, এবং আমরা ভেলোরে যাব। আপনারা এর আগের ব্লগে দেখেছেন যে আমরা টিকিট টিকিটও কেটেছি, কিন্তু অ্যাপয়েন্টমেন্টটার জন্যই প্রবলেম হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না। যে ডাক্তারের আন্ডারে ট্রিটমেন্ট হয়েছিল, অপারেশন হয়েছিল, তা সে কারণে অ্যাপয়েন্টমেন্ট না পাওয়া অবধি আমরা যেতেও পারছি না। তা যাই হোক, এদিকে স্কুল খুলে যাচ্ছে, সেদিকেও সামাল দিতে হবে। তা সেই কারণেই আপাতত একটা চেক আপ কলকাতায় আমরা যেখানে দেখাই সেখান থেকেই করে নেওয়ার জন্য গেল। তা যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে যেন সুস্থভাবে যেতে পারে, সমস্ত কাজ মিটিয়ে যেন সুস্থভাবে বাড়ি ফিরতে পারে। দেখি এখন নিচে গিয়ে শ্রিয়াংশ কী করছে, দেখা হচ্ছে নিচে গিয়ে। শ্রিয়াংশের টিফিন হয়ে গেছে। শ্রিয়াংশ এই যে শুয়ে আছে এখন, শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আর আমি বসলাম আবার টিফিন করতে। আর আমাদের আজকে টিফিন হচ্ছে দুধ কলা ওটস আম। এই যে টিফিন আমার। টিফিনটা করে নিই, টিফিনটা করে নিয়ে একটু দোকানের কাজ আছে, সেগুলোও সারা হয়নি। দোকানের কাজটা একটু সারবো, সেরে তারপরে লাঞ্চের প্রিপারেশন করবো। লাঞ্চ এমন কিছু না, চুমকি সবই করে দিয়ে গেছে গতকাল, এগুলো একটু গরম করতে হবে, ভাতটা করতে হবে। যাই হোক, চুমকি এইমাত্র ফোন করেছিল, ও বললো ক্যানিংয়ে একটা ট্রেন মিস করে ফেলেছে, এখন ট্রেনে উঠেছে। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন সুস্থভাবে যেতে পারে, ডাক্তার দেখিয়ে যেন সুস্থভাবে ফিরে আসে, এবং ডাক্তার যেন ওকে সুস্থ করে, ঈশ্বর যেন সুস্থ করে, আর কিছু না। যাই হোক,
শিয়ালদা চলে এসেছি, ঘড়িতে এখন 1:30 বাজে, দেরি হয়ে গেছে। এখান থেকে ট্যাক্সি নেব, নিয়ে যাব ইকবালপুর। এই যে চলে আসলাম নার্সিংহোমে, এবার যাবো।
বসিয়েছি, আর অল্প একটু মাংসের তরকারি আছে আর ডিমের অমলেট। আর এই যে শ্রেয়াংশ ঘুরছে খাওয়ার জন্য, এখন ও কী দিয়ে খাবে জানি না, এটাই করছি দেখি। শ্রেয়াংশ ভাত খেতে, আজকে শ্রেয়াংশের মা নেই, আমি খাওয়াবো। আর শ্রেয়াংশের জন্য ডিমের অমলেট, একটু মাংসের তরকারি ছিল, আর চুমকি সবই করে দিয়ে গেছিলো, আমি শুধু ভাত আর ডিমের অমলেটটা করেছি। যাই হোক, আর দেরি করবো না, অনেক বেলা হয়ে গেছে, দেরি হয়ে গেছে। যাই হোক করে ফেলি, শ্রেয়াংশকে খাইয়ে দিই, তারপর আমি খেতে বসবো, তাই তো? হ্যাঁ, কি দিয়ে খাবে? শ্রেয়াংশ ঘুমাচ্ছে, লাঞ্চ করার পর ওকে একটু শুতে দিয়েছি, ও শুয়ে ঘুমিয়ে গেছে। আর আমি রান্নাঘরের কাজটা সেরে এবারে যাচ্ছি একটু দোকানে। শ্রেয়াংশ ঘুমাচ্ছে, ওকে একা রেখেই যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসবো দোকান থেকে। আর চুমকি তো বললাম ডাক্তার দেখানো হয়ে গেছে, ফোন করেছিল, ডাক্তার দেখানো হয়ে গেছে, ওরাও ফিরছে। আর যাই হোক, একটু দোকানে যাই, তারপর আবার দেখা হচ্ছে। তারপর সঙ্গে কথা হয়েছে, বলে দিয়েছিস কী কী লাগবে, কী কী লাগবে না লাগবে বলে দিয়েছিস? বিড়ি 200 নিতে বলেছি, হবে তো? শামসুল তোর কিছু আছে নাকি?
এই যে এবার বেরিয়ে যাচ্ছি, ডাক্তার দেখানো হয়ে গেল, ভাত। এই যে বেরিয়ে যাচ্ছি, ডাক্তার দেখানো হয়ে গেল। শিয়ালদা চলে এসেছি, 5টা বাজতে যায়, কিন্তু একটু দেরি করছি কারণ ট্রেনে উঠতে পারবো না, খুব ভিড়। লেডিস স্পেশালে যাব বলেই একটু ওয়েট করব। তাপস গেছে চাঁদনিতে, ও ধর্মতলায় নেমে গেছে, আমি শিয়ালদায় নেমে পড়েছি। ও একটু দোকানের মাল নেবে, নিয়ে একসাথে যাব। হাতে সময় আছে বলে ও আবার চলে গেল দোকানের মাল নিতে। দুবাই ফোন করেছিল, এখনো ক্যানিং লোকাল দেয়নি, লেডিস স্পেশালটাই যাব। হাতে সময় আছে তো শিয়ালদা যে বিগ বাজারটা আছে একটু উঠলাম ওর উপরে, দেখি শ্রেয়াংসের জন্য কিছু পছন্দ হয় কিনা। এই যে বিগ বাজারটা, এই যে বিগ বাজারে একটু ঢুকবো, দেখি কিছু পছন্দ হয় কিনা। কোন গেঞ্জিটা যেন পছন্দ হয়েছিল, এই যে এই গেঞ্জিটা, কিন্তু এটা শ্রেয়াংসের ছোট হবে,
ফটো তুলে নিন না কিছু, আমি দেখাচ্ছি একটা করে।
গেলে তাহলে দেখাতে পারবো আর কি যে এই এই কালেকশানগুলো আছে। প্যান্টেরও কালেকশান আছে কিন্তু।
আরে ম্যাম স্টোরের ভিডিও।
এই যে শ্রেয়াংশের জন্য গেঞ্জি নিলাম দুটো, নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি, দেখি ট্রেন দিল কি না, নেমে যাবো এবার। দাঁড়িয়ে আছে শিয়ালদায়, তাপস চলে এসছে এই আমাদের দোকানের মাল নিয়ে, কিন্তু এখনো ট্রেন দেয়নি। খুব ভিড়, এই সময়টা খুব ভিড় থাকে, ট্রেনে ওঠা খুব মুশকিল, লেডিস স্পেশাল ছাড়া যাওয়া সম্ভব নয়। ট্রেনে উঠে গেলাম, ট্রেন দিয়ে দিয়েছে 15 নম্বর প্ল্যাটফর্মে, ফাঁকাই আছে। এখন দেখা যাক, যেতে যেতে ভিড় তো হবে, তবে তুলনামূলক অন্যগুলো ট্রেনগুলোর থেকে অনেক ফাঁকা থাকে এটা। এর আগের ট্রেনগুলোতে যাওয়ার মতো নয়, আর বিকেলের দিকে তো ওঠাই যায় না, ডাউন ট্রেনে ওঠা যায় না বিকেলের ট্রেনে। এই জন্য ওয়েট করে এই লেডিস স্পেশালটায় যাবো বলে ওয়েট করছিলাম, নাহলে আরও আগে চলে যেতে পারতাম বাড়ি। উঠে গেছি ট্রেনে, 6:10-এ ছাড়বে, ladies special, Canning ladies special. ট্রেনে বসে পড়েছি, 15 নম্বর থেকে ছাড়বে। 7:45 বাজে, চলে আসলাম ক্যানিং, পৌঁছলাম ক্যানিং।
কি চলে আসলো, গেছিল কলকাতায় ডাক্তার দেখাতে।
ভারী হয়ে গেছে অনেক কিছু, অনেক কিছুই আনা হয়ে গেছে।
বাবা অনেক কিছু নিয়ে এসছো তো, এত কি আর ওদিকে বুড়ো শুধু চিল্লাচ্ছে তখন থেকে রেডি হয়ে বসে আছে।
আমি ওর জন্য কিছু আনিনি, ও তো বেরোয়নি কেন, বেরোয়নি কেন?
ভালো করো না না এবার যাবো তো, একটু দেরি করি কেন, তাহলে কি হয়েছে?
আরও আগে যাওয়া উচিত ছিল, রাত হয়ে গেছে না। আমি লিচু এনেছি 100 টাকা করে, শিয়ালদায় দেখলাম লাল লাল লিচু।
ব্যাস ঠিক আছে, পরে হচ্ছে, আগে বিশ্রাম নাও, চলো উঠো, আগে ফ্রেশ হও,
এ না হয় তুমি, আচ্ছা দাঁড়াও আমি নিয়ে যাচ্ছি, তুমি ওঠো, আমি যাচ্ছি, পা ধুয়ে নিই যাচ্ছি।
আগে ফ্রেশ হও তুমি।
আরে না না,
মা এনে দিয়েছে? আরে
সারাদিন ক্যাডবেরিজ খাচ্ছি। এই গেঞ্জি দুটো কিরম হবে জানি না, একটা 300, 350, হ্যাঁ।
কার জন্য এনেছে? বুড়োর জন্য?
আর এটা আমাকে দেখিও না, আমাকে প্যান্ট পরা।
বাবা এ ছোট হবে, এটা বোকার মতন, এটা বড় নেবে না?
আর এটাও 400। ছোট হবে, তুমি দেখো তো।
আমি বলছি।
হ্যাঁ,
হুম
এই যে শ্রেয়াংসকে পরিয়ে দেখে নিক, নাহলে চেঞ্জ করা যাবে বলেছে। ওকে না নিয়ে গিয়ে গেঞ্জি আনা খুব মুশকিল, কারণ ওর এই
আজকে সিয়ান্সের মা সিয়ান্সের জন্য কত কি এনেছে,
হাতে সময় ছিল, কি করব।
লজেন্সটাও কেড়ে নিয়েছে। দা দেখি
এটা কি হয়েছে? ঠিক আছে?
দেখি হাত তোল।
হ্যাঁ না
টাইট হয়নি তো? আমি তো ভয়ে ভয়ে এনেছি। ঠিক আছে, এটা কত দাম দেখো তো? 399 মনে হয়। দেখি বাবু এদিকে আয়।
দেখি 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 এদিকে দেখি কত নিল? হ্যাঁ 300, 400, 399।
400। আর ওইটা ওইটা আরেকবার পর, ওইটা পর, ওইটা একটু মনে হচ্ছে মানে একটু টাইট হবে না?
হ্যাঁ ওইটা একটু টাইট,
তাহলে ওইটা পরিয়ে ফেলো। পাল্টানো যাবে, আমাকে বলেছে 1 মাসের মধ্যে পাল্টানো যাবে।
দরকার নেই, তবে ওইটার থেকে আর এইটার কাপড়টা ভালো,
আর একটা স্কাই কালার ছিল তো এত সুন্দর, কিন্তু ওর তো মানে এত মানে ফিগারের জন্য কেটে ফেলছো।
পরে আরাম পাবে। কেটে দিচ্ছি। হ্যাঁ এদিকে আয়, নাহলে পড়াতে
এ বাবু এদিকে আয়, এটা পরে চলে যা বাজারে।
এটা পরে বাজারে চলে।
খুব খুশি। মা কি এনেছে তোমার জন্য শ্রেয়াংশ?
হ্যাঁ মা গেঞ্জি এনে দিয়েছে তোকে?
মা কি এনেছে?
মা গেঞ্জি এনে দিয়েছে,
নতুন গেঞ্জি।
গেঞ্জি দিয়েছে মা। হ্যাঁ দাঁড়া দেখি, দাঁড়া দাঁড়া,
আস্তে আস্তে ওরকম করে না,
অত এক্সাইটেড কেন?
ঠিক আছে?
হ্যাঁ দেখি
দেখি শ্রেয়াংশ,
এদিকে ঘোর, মার দিকে ঘোর, মাকে দেখা।
আমাকে দেখা একটু। ভালো হয়েছে? কেমন হয়েছে বলো?
বলো ভালো, বলো ভালো, বলো ভালো।
ভালো? যাও এটা পরে যাও বাজারে যাও। এটা কত নিয়েছে দেখো তো, এটা একই মনে হয় না?
না এটা 350।
এটা 350। যাক, ওর রাফিউজের জন্য হয়ে যাবে।
হ্যাঁ রাফিজের জন্য ভালো।
ও ঠিক আছে, সামনে বর্ষা আসছে তো, তখন টানা বৃষ্টি হলে গেঞ্জি লাগবে অনেক, শুকোনোর অসুবিধা হবে।
বাবা এগুলো কি এনেছো সব?
ফেস ওয়াশ নিয়ে এসেছি বেশি করে।
ডাক্তার দেখাতে গিয়ে তুমি বাজার করে নিয়ে চলে এসছো। অতগুলো ফেস ওয়াশ নিয়ে নিয়েছো?
হ্যাঁ, আর না মাকে দেবো দুটো, মার জন্য দুটো, আর আমার তিনটে। আর এই হেনাটা আনলাম, সবসময় তো যাওয়া হয় না স্টুডেন্ট স্টোরসে, একটু দামটাও কম নেয়। আর ওই ইয়ে আনলাম, একটা লিকুইড সিঁদুর এনেছি ল্যাকমি, ওটা ব্যাগের মধ্যে আছে।
ঠিক আছে না গুছিয়ে এবার আগে ফ্রেশ হও, আমরা তখন বাজার থেকে ঘুরে আসি। শ্রেয়াংশের মা চলে এসছে বাজার, বাজারে উঠে এখন বাজারে এদিকে তাকিয়ে বল। আর নতুন গেঞ্জি, নতুন গেঞ্জি দিয়েছে মা? মা নতুন গেঞ্জি দিয়েছে? হ্যাঁ বলো হ্যাঁ, মা নতুন গেঞ্জি দিয়েছে, শ্রেয়াংশ ওই পরেই বাজারে চলে যাচ্ছে।
বলো।
হ্যাঁ আর যাই হোক, চুমকি ফিরে এসছে সুস্থভাবে। ও অনেক কিছু আবার কেনাকাটা করেও এনেছে, শ্রেয়াংশের জন্য দুটো গেঞ্জি কিনে এনেছে, আমাদের জন্য বাড়ির জন্য লিচু এনেছে। যাই হোক আর দেরি করবো না, শ্রেয়াংশকে অত বের করতে হবে, ওই জন্য শ্রেয়াংশকে নিয়ে একটু বাজার থেকে ঘুরে আসি, তারপরে কথা হচ্ছে। শ্রেয়াংশ শ্রেয়াংশ এই যে এখন যাবে বাজারে, নতুন জামা পরেছে, নতুন গেঞ্জি ওর মা এক্ষুনি এনে দিয়েছে, এক্ষুনি পরে নিয়েছে, এখন যাবে বাজারে। চলে আসলাম শ্রেয়াংশকে বাজার থেকে নিয়ে। এই যে শ্রেয়াংশ চলে এসছে বাজার থেকে, আর এই যে বাজার থেকে এসে রোল খাচ্ছে। আর কি কি কিনেছিস শ্রেয়াংশ? আর কি কিনেছিস? এই যে কোল্ড ড্রিঙ্কস কিনেছে আর চকলেট কিনেছে। খেয়ে নাও, আস্তে আস্তে কাগজ ছাড়িয়ে খাবে, কাগজটা ছাড়িয়ে খাবে।
বুবাই খেতে বসেছে। আজকে ভাত করেছি, ভাতই খাবো আমরা আজকে। এই ডিমের পোচ করে নিয়েছি আর আলু সেদ্ধ, একটু মুসুরির ডাল সেদ্ধ, ঘি নেয়নি, এমনি কাঁচা তেল কাঁচা পেঁয়াজ দিয়ে মাখছে, আর ডিমের পোচ। আমিও তাই খাবো।
আজকের একটু দেরি হয়ে গেছে, ঘড়িতে এখন 1:42 বাজে। ডিনার কমপ্লিট করে উঠলাম। আর চুমকি তো কলকাতায় গেছিল ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে কলকাতা থেকে ফিরেছে। ফিরে ও ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ও শুতে চলে গেছে, একটু ক্লান্ত আছে। তা ডাক্তার দেখিয়ে কি হয়েছে না হয়েছে ও কালকের বলবে। আর আমি এখন এডিটিংয়ে বসবো, এডিটিংটা হয়ে গেলে তারপর শুতে যাব। তো যাই হোক, আর তার মধ্যে দেখলাম প্রচণ্ড বৃষ্টি, ভালো ঝড় হয়েছে, ঝড় ও হাওয়া হলো, প্রচণ্ড বৃষ্টি হলো, এখন টিপটাপ করে বৃষ্টি পড়ছে। আর যাই হোক, সারাদিন একটা ব্যবসা গরম ছিল, রাত্রে বৃষ্টিটা হয়ে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হবে, ভালোই। তো যাই হোক, আর বেশি দেরি করব না, আজকের দিনের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।